অনেকেই আপনাদেরকে নয়নতারা সেবনের জন্য বলবেন, কিন্তু নয়নতারা কারা সেবন করতে পারবেন আর কারা পারবেন না এই বিষয়টি ভালো করে জেনে তবেই সেবন করা উচিত। নয়নতারার মধ্যে অনেক ধরনের উপকারিতা রয়েছে। নয়নতারা এমন এক ধরনের ভেষজ যা ফুল হিসেবে যতটা সুন্দর, ঠিক তার ঔষধি গুণ ততটাই বেশি। যারা নয়নতারা সেবন করবেন তাদের নানান ধরনের রোগ ঘরে বসেই দূর করতে পারবেন। নয়নতারার ঔষধি গুণের মধ্যে প্রকট হলো যে লিউকোমিয়া প্রতিহত করতে সাহায্য করে। লিউকোমিয়া যাদের রয়েছে তারা নয়নতারা সেবন করবেন। কোন অংশ সেবন করবেন, কিভাবে সেবন করবেন? নয়নতারা রক্তচাপ কমাতে সাহায্য করে, অর্থাৎ high blood pressure, hypertension এই সব কিছু কমবে নয়নতারার কারণে। নয়নতারা খুব সাধারণভাবেই এবং খুব তাড়াতাড়ি ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করতে পারে। যেসব মানুষ ডায়াবেটিসের জন্য নয়নতারা সেবন করতে চান তারা কোন উপায় সেবন করলে সবথেকে ভালো ফলাফল পাবেন সেটাও জেনে নিন। কৃমি যদি কারো থাকে তো কৃমির ঔষধ খাওয়ার থেকে নয়নতারা খাওয়া অনেক ভালো। কুষ্ঠরোগ যদি হয়ে থাকে, যদি কারো হার্টের সমস্যা থাকে, বুক ধরপড়ানি এবং হার্টবিট কম বেশি হওয়া, আপ ডাউন করা, অরুচি, ক্ষুধামন্দা, সর্দি কাশি, পেট ফাঁপা, দাঁতের সমস্যা, এই সব কিছুর জন্য কিন্তু আপনারা কি করতে পারেন, নয়নতারা সেবন করতে পারেন। নয়নতারার আরও কিছু ঔষধি গুণ রয়েছে। কি করবে সেটা হচ্ছে যে নয়নতারা মেধা শক্তি বৃদ্ধির জন্য খুবই কার্যকরী। নয়নতারা আমাদের স্মৃতিশক্তি ও বুদ্ধিকে বাড়িয়ে দেয় এবং হঠাৎ করে কোনো সময় যদি আপনার মনে হয় যে কোনো কীট পতঙ্গ আপনাকে দংশন করেছে, যেমন বোলতা, ভীমরুল, মৌমাছি, তাহলে খুব দ্রুত জ্বালাপোড়া থেকে বাঁচতে নয়নতারার পাতা ভালো করে পেস্ট করে সেই আক্রান্ত স্থানে প্রলেপ দিন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনার জ্বালা যন্ত্রণা কমে গেছে এবং এই জায়গাটা থেকে কোনো ইনফেকশন হওয়ার সম্ভাবনাও কিন্তু আর থাকবে না। নয়নতারার আরেকটা ভালো উপকার হচ্ছে নয়নতারা আপনাকে খুব ভালো ঘুমোতে সাহায্য করবে। যাদের ঘুম হয় না তারা কিন্তু নয়নতারা সেবন করতে পারেন। এটা ভালো ঘুমের জন্য খুব সহজলভ্য একটি ঔষধ এবং এটা একই সঙ্গে স্নায়ু উত্তেজক। ক্যান্সার চিকিৎসায় নয়নতারা ব্যবহার হতে পারে বলে গবেষকেরা বলেছেন এবং কেউ যদি টানা 6 মাস পর পর 1 মাস করে সুস্থ শরীরে নয়নতারা সেবন করেন তাহলে তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম।
লাং ইনফেকশান হবে না তার কখনো, কারণ নয়নতারা খুব দ্রুত লাং ইনফেকশান দূর করে সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস এইসব রোগ থেকে আমাদের দূরে রাখে। নয়নতারা কিভাবে সেবন করবেন? যাদের ডায়াবেটিস আছে তারা কি করবেন, নয়নতারা গাছের পাতা আর ফুলের পাপড়ি সম পরিমাণ নিয়ে এটাকে ধুয়ে রোদ্রে ছায়ায় অর্থাৎ আলো ছায়ার মধ্যে এটাকে শুকিয়ে রেখে দেবেন এবং এই পাতা এবং ফুল শুকিয়ে গেলে একটা পাউডার তৈরি করে রাখবেন। এখান থেকে প্রতিদিন 2.5 থেকে 3 গ্রাম পরিমাণ অর্থাৎ চা চামচ দিয়ে হাফ চামচ পরিমাণ পাউডার হাফ কাপ গরম পানির মধ্যে গুলিয়ে সকালবেলায় এটা খাওয়ার চেষ্টা করবেন। যদি আপনি খালি পেটে প্রতিদিন সকালবেলায় এটা খান তাহলে আপনার ডায়াবেটিস নিরাময় হবে খুব সহজে। যারা অন্য কোনো হার্বস খাচ্ছেন না বা যাদের সদ্য ব্লাড সুগার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, যারা জানতে পারছেন যে যাদের সুগার লেভেল বর্ডার লাইনে চলে এসেছে, তারা খুব তাড়াতাড়ি এই উপায়টি গ্রহণ করুন। তাহলে আর কোনো দিনই আপনাকে ডায়াবেটিসের জন্য অন্য কোনো ঔষধ বা ইনসুলিনের দ্বারস্থ হতে হবে না। আপনি নয়নতারা দিয়েই শুধুমাত্র সুস্থ থাকতে পারবেন। নয়নতারার পাতার মধ্যে রয়েছে অ্যালকালয়েড, যা ভীষণই উপকারী। এখন নয়নতারার যে ব্যাপারটি সেটা হচ্ছে টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিন ছাড়া অন্য কোনো কিছুতে রোগ সারার সম্ভাবনা যদিও কম রয়েছে, কিন্তু শুরুতেই, একদম শুরুতেই আপনি যদি নয়নতারা সেবন করতে পারেন তাহলে টাইপ 1 বা 2 যে ধরনের ডায়াবেটিস আপনার হোক, আপনি কিন্তু এটা খুব সহজে নিয়ন্ত্রণে আনতে পারবেন। আর যারা শুকিয়ে নিতে চাচ্ছেন না, যারা ভাবছেন যে আমি তাজাই সেবন করব, তাদের উদ্দেশ্যে বলছি প্রতিদিন 4টি করে পাতা এবং 2টি করে নয়নতারার ফুল, সাদা নয়নতারাও নিতে পারেন, লাল বা বেগুনিও নিতে পারেন, ভালো করে চিবিয়ে খেয়ে নেবেন এবং তারপরে এক গ্লাস পানি পান করবেন হালকা গরম। যারা বেটে বা জুস করে খেতে চান তারা এই পরিমাণ নিয়ে এটাকে পানি দিয়ে জুস করে খেতে পারেন। নয়নতারায় প্রচুর পরিমাণে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই নয়নতারার ব্যবহার আমাদের দেশে অতটা না হলেও চীন দেশে বহুদিন থেকেই এই নয়নতারাকে তারা ঔষধ হিসেবে ব্যবহার করছে ডায়াবেটিসের ক্ষেত্রে এবং ম্যালেরিয়া রোগীর ক্ষেত্রেও কিন্তু তারা এর ব্যবহার করেছে। ক্যান্সার উপশমের ক্ষেত্রেও কিন্তু তারা এর ব্যবহার করে আসছে। তাই আপনি যদি আজ থেকে এর ব্যবহার শুরু করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। যাদের হাইপার টেনশন রয়েছে তারাও ঠিক একই নিয়মে সেবন করবেন। তাদের সেবন করার ক্ষেত্রে শুধুমাত্র মনে রাখবেন, যাদের ডায়াবেটিস এবং ব্লাড প্রেশারের জন্য নির্দিষ্ট এই দুটো রোগের জন্যই সেবন করবেন, তারা কিন্তু টানা 3 মাস সেবন করবেন, অবশ্যই সকালবেলায় করে টানা 3 মাস। আর যাদের কিনা ঘুমের সমস্যা, ঘুম হয় না, তারা কি করবেন? তারা শুধুমাত্র একটা মাস সেবন করুন, একটা মাস, তাতেই কাজ হবে। নয়নতারার আর একটা বড় উপকার কি, যে এটা শরীরের রক্ত বিশুদ্ধ করে এবং এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যালকালয়েড থাকার কারণে এটা কি পিএইচের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। আর একটা কি কাজ করে, যে আপনার রক্তে যে টক্সিনগুলো জমা ছিল এটা বের করে দেয়। এটা লিভারের জন্য ভীষণ ভালো। লিভারের ভেতরে ফাংশনাল যে ব্যাপারগুলো রয়েছে সেই লিভার ফাংশনকে এটা ঠিক করে এবং একই সঙ্গে রক্ত শুদ্ধ করার কারণে ভেতর থেকে অ্যালার্জি আপনার কিন্তু ভালো হয়ে যায়। আপনার শরীরের ভেতর থেকে অ্যালার্জিকে দূর করে দেওয়ার ক্ষমতা রয়েছে নয়নতারা। এবং যাদের শরীরের ওপরে অ্যালার্জি অর্থাৎ র্যাশ চুলকানির জন্য ভুগছেন, তারা একইভাবে খাওয়ার নিয়ম তো বলেইছি, তারা একইভাবে নয়নতারা সেবন করুন। আর যদি কোনো কারণে ফুলে যায়, র্যাশ হয়, তো নয়নতারার পাতাটাকে, শুধুমাত্র গাছের সবুজ পাতাটাকে বেটে পারলে একটু ঠান্ডা করে নেবেন ফ্রিজে, তারপর আক্রান্ত স্থানে দিয়ে 1 ঘন্টা রেখে ধুয়ে ফেলুন। র্যাশ অ্যালার্জি কিন্তু ভালো হয়ে যাবে সাথে সাথে। আর খাওয়াটা কিন্তু নিয়ম করে খাবেন। যাদের বহুদিনের পুরাতন অ্যালার্জি তারাও টানা 3 মাস খাবেন। আর সুস্থ শরীরকে সারা জীবন শুধু সুস্থই রাখার জন্য বছরে 2 বার নয়নতারা খাবেন, 1 মাস করে, অর্থাৎ 6 মাস পর পর 1 মাস করে খাবেন, সারা জীবন সুস্থ থাকতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে নিজে অ্যাপ্লাই করুন, লাইক করুন, শেয়ার দিন। ধন্যবাদ।